আসাম বিধানসভার উপাধ্যক্ষ ডক্টর নুমল মমিনের উপর কংগ্রেস বিধায়ক নুরুল হুদার আক্রমণের বিরুদ্ধে শিলচরে বিজেপি অনুসূচিত জনজাতি মোর্চার প্রতিবাদী অবস্থান। নুরুল হুদার কুশপুতুল দাহ। ভারতীয় জনতা পার্টি অনুসূচিত জনজাতি মোর্চা কাছাড় জেলা শাখার উদ্যোগে মঙ্গলবার শিলচরে প্রতিবাদী অবস্থান কর্মসূচি পালন করা হয়। এদিন দলীয় কার্যালয় থেকে কংগ্রেস বিধায়ক নুরুল হুদার কুশপুতুল হাতে নিয়ে বিভিন্ন স্লোগান ও বিক্ষোভ প্রদর্শনের মাধ্যমে দলের শতাধিক কর্মীরা শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে শিলচরস্থিত শহীদ ক্ষুদিরাম বসুর মূর্তির পাদদেশে এসে জমায়েত হয়। সেখানে প্লেকার্ড ও ব্যানার হাতে নিয়ে উত্তাল প্রতিবাদ সাব্যস্ত করেন তারা। প্রতিবাদ চলাকালীন দলের সভাপতি রূপম সাহা সহ বিভিন্ন বক্তারা কংগ্রেস বিধায়ক নুরুল হুদাকে তার পদ থেকে বহিষ্কার করার পাশাপাশি তাদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা গ্রহণের আর্জি জানিয়েছেন। উল্লেখ্য, আসাম বিধানসভার উপাধ্যক্ষ ডক্টর নোমল মমিনের উপর কংগ্রেস বিধায়ক নুরুল হুদার শারীরিক নিগ্রহের বিরুদ্ধে এই প্রতিবাদ বলে জানিয়েছেন তারা। প্রতিবাদ শেষে কর্মীরা কংগ্রেস বিধায়ক নুরুল হুদার কুশপুতুল দাহ করে বিক্ষোভ প্রদর্শনের মাধ্যমে গোটা এলাকাকে কাঁপিয়ে তোলেন। কুশপুতুল দহন কর্মসূচিতে পুলিশ বাধা সৃষ্টি করলে প্রতিবাদকারী ও পুলিশের মধ্যে সামান্য ঠেলাধাক্কার পরিস্থিতি সৃষ্টি হয়। এতে পুলিশ কঠোর পরিশ্রমের মাধ্যমে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়।
চিন্তা করি, গণতন্ত্র রক্ষার চিন্তা করি, আমাদের জন্য এটা কালো দিন। গতকাল আসাম বিধানসভায় যে দুর্ঘটনাটা ঘটেছে, আমরা জানি কংগ্রেসের বিধায়ক উনি রূপহী থেকে আসাম বিধানসভায় নির্বাচিত হয়ে এসেছেন। প্রতিনিধি একজন বিধায়ক, উনি বিধানসভার ডেপুটি স্পিকার করেছেন। অত্যন্ত দুর্ভাগ্য, অত্যন্ত বেদনাদায়ক, অত্যন্ত অগণতান্ত্রিক একটা পরিবেশের তৈরি হয়েছে গতকাল আসাম বিধানসভায়। আমরা জানি আসাম বিধানসভায় হোক আর যে কোনো বিধানসভায় হোক, স্পিকারের পদ অত্যন্ত গরিমার পদ, ডেপুটি স্পিকারের পদ অত্যন্ত গরিমার পদ। তাদের যে পদমর্যাদা, মুখ্যমন্ত্রীর চেয়েও তাদের পদমর্যাদা অনেক বেশি। মাননীয় মুখ্যমন্ত্রীকেও স্পিকারকে করতে হয়, মাননীয় মুখ্যমন্ত্রীকেও ডেপুটি স্পিকারকে স্যার বলে সম্বোধন করতে হয়, সম্মান জানিয়ে কথা বলতে হয় স্পিকার এবং ডেপুটি স্পিকারকে। কিন্তু করলাম গতকাল আমাদের এই কংগ্রেসের বিধায়করা ওনারা কালো ফ্ল্যাগ দেখিয়ে রাস্তা অবরোধ করছিলেন। ওনারা মাননীয় ডেপুটি স্পিকারের উপর আক্রমণ করেছেন। মাননীয় ডেপুটি স্পিকার আক্রান্ত, আমরা দেখেছি ওনাকে শরীরে প্লাস্টার লাগানো আছে, হাতে চোট পেয়েছেন। দুর্ভাগ্যজনক পরিস্থিতির সৃষ্টি হয়েছে বন্ধুগণ। এটা কোনো অবস্থায় গণতন্ত্র ব্যবস্থা নয়, কোনো।